সেই ইতিহাসের পুনরাবৃত্তি করতে চাইছে তার কন্যা শেখ হাসিনা। 17 বছর লুটপাট করে একই সময় 9টি ব্যাংক সম্পূর্ণ লুট করে নিয়ে গেছে।
পিরোজপুর বিএনপির কেন্দ্রীয় নেতা ও জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেছেন, আওয়ামীলীগ একটি লুটপাটের দল। তারা যখনই ক্ষমতায় যায় তখনই দেশে শাসনের নামে লুটপাট করে দেশটিকে শেষ করে দেয়।
আমাদের বাজেটে 3 গুণ লুট করেছে শুধুমাত্র শেখ হাসিনা গ্রুপ।
তারা দেশের মানুষের মঙ্গল চায় না। তাই তো দেশ স্বাধীনের পর দেশের চরম অভাব অনটনের কালে দেশের নারীরা যখন লজ্জা নিবারণ করতে পারছিলেন না, তখনও তিনি তার ছেলেকে বিয়ে দেন ধুমধাম করে।
একদিকে দুর্ভিক্ষে আমাদের দেশের মানুষ, কুকুর আর মানুষ একসাথে খাবার খাচ্ছে, অন্যদিকে তার সন্তানদের বিবাহ হয় সোনার মুকুট পরে।
শেখ পরিবারের লোকজন দেশের ব্যাংক ডাকাতি ও সকল ব্যবসা নিয়ন্ত্রণ করেছেন। গত ১৬ বছরে শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন দেশটিকে লুটপাট করে নিঃস্ব করে দিয়েছে। দেশটি আজ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। তাদের এই লুটপাট অব্যাহত রাখতে দেশের শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে বিরোধী মতাদর্শের উপর চালিয়েছে নানা ধরনের অত্যাচার ও নির্যাতন। আর এই নির্যাতন থেকে রক্ষা পেতে এদেশের মানুষ ৫ আগস্টের বিপ্লবের মাধ্যমে তাদের দেশ থেকে তাড়িয়ে দেন।
আল্লাহ সেই অবস্থাটি সয়নাই বিদায় 5 তারিখে পরিবর্তন হয়েছে, তাই তো
মঙ্গলবার ১৬ ডিসেম্বর দুপুরে উপজেলা বিএনপির উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে তিনি এই কথা বলেন। সদরবাজার রোডে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজির সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক HM Shamim Howlader, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান রিপন প্রমুখ।
বাংলাদেশের ইতিহাস রচনাকারী আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল।
এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন আরও বলেন, ৫ আগস্ট অর্জিত দেশের দ্বিতীয় স্বাধীনতাকে বিপন্ন করতে আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। দেশপ্রেমিক জনতাকে সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আজকেও চাই নাজিরপুর বিএনপি ঐক্যবদ্ধ থাকবে। আজকেও চাই 300 আসনে দেশ নায়ক তারেক রহমান ধানের শীষের প্রার্থী দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, যাকে যোগ্য মনে করবেন তাকে দিবেন। কিন্তু একটি রেইনবো নেশন তৈরি করতে হলে, নানা রঙের মানুষকে নিয়ে একটি জাতি তৈরি করতে হলে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নাই।
প্রিয় বন্ধুরা, আমাদের সামনে একটি অদৃশ্য দেওয়াল খুব বড় আকারে জায়গা করে নিয়েছে। এই অদৃশ্য দেওয়াল মাঝে মাঝে আমাদেরকে আঘাত করে। আমরা দেখেছি ইসকনের নামে সারা বাংলাদেশে তাণ্ডব চালানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু পারেনি। হিন্দু ভাইরা বলেছে, হিন্দু নেতা বলেছে, ওই ব্যক্তি আমাদের ইসকনের কেউ নয়, ও আমাদেরকে বিভ্রান্ত করতে চায়। হিন্দু জাগরণ মঞ্চের নামে সারা বাংলাদেশে রয়্যাল এজেন্টের মাধ্যমে টাকা বিলিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করতে চায়, সেটা করতে আপনারা দিবেন?
Zahid Hossain Faisal, South Asian Times.